আমার ভাই কোথায় গেল? আমার ভাই চলে গেছে না আছে? কেউ নেই, আমার টপে একজন দেখাচ্ছে। সবাই একটা করে লাইক করে দাও। দিদি আমার ফোন এসেছিল। ও আচ্ছা তাই, আমি ঠিক আছে। বলো দিদি। এই তো বলছি, খুঁজে পাচ্ছি না কাউকে, তার জন্য। আপনার ভাই নিখোঁজ। কেউ নিখোঁজ নেই তো, আবেগ ভাই আছে, আমার ভাইও আছে। আমার ভাই ফোন এসেছিল তাই। কোনো ভাই নিখোঁজ হবে না, নিখোঁজ হতে দেবই না কাউকে, এই কথা বলতে নেই। নিখোঁজ হবে কেন? কেউ সময় পায়নি আসেনি সেটা ঠিক আছে, কিন্তু নিখোঁজ কেউ হবে না। লাইক ডান দিদি, thank you. Rajesh দিদি ভাই কেমন আছে বলো? আমার এলবিতে আসার জন্য তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, thank you আমার এলবিতে আসার জন্য সবাই। আজকে আমার ব্লুটা তুলে নেবে কেন? ভালো আছি, বাড়ির সবাই কেমন আছে রাজেশ দিদি ভাই? আমি সময় পাই না গো, মাঠে থাকি তো চলে যাই না, তার জন্য সময় পাই না গো। আমি যেদিনকে ঘরে থাকবো না, আমি অবশ্যই সবাইকে সময় দেবো, সত্যি কথা বলছি। ঘরে থাকবো মানে এই তো সবে ধরো হলো 4-5 দিন, 5 দিন 6 দিনের মতো হলো মাঠের কাজ। যেদিনকে আমার মাঠের কাজ শেষ হবে আমি সবাইকে সময় দিতে পারবো। আমি সত্যি বলছি সময় পাই না, দুপুরবেলা সময় পাই, আবার রান্না বান্না করাতে ব্যস্ত থেকে যাই গো। রান্না বান্না করে আবার নিজে খেয়ে খেতেও টুকু সময় পাই না, আমি চলে যাই জানো। আমি এলে সন্ধ্যাবেলা খাই, এই যেমন এখনই এসে খেলাম, মানে সকালবেলা গেছিলাম, এসে দুটো মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে আর খেতে সময় হয়নি, চলে গেছিলাম মাঠে। খাবারটুকু আমার সময় হয় না জানো। অপু ভাই আছো? বাড়িতে সবাই কেমন আছেন? কার বাড়িতে সবাই কেমন আছে? আমার বাড়িতে সবাই ভালো আছে। তুমি আসো বলো, তোমার শরীর কেমন আছে বলো আবেগ ভাই? তোমার শরীর ভালো ছিল না বলো? বেশি ভালো নেই বাড়ির সবাই। তোমার কেন কি হয়েছে গো রাজেশ দিদি ভাই? হ্যালো রাজেশ দিদি ভাই, দিদি এই তো রাবেল দাদা ভাই খুব ভালো। রাবেল দাদা হাত দেখাচ্ছে, কেমন আছো? Like done, thank you. Rabel দাদা ভাই কেমন আছো বলো? আমার এলবিতে অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার এলবিতে আসার জন্য। হাই, বাংলায় কমেন্ট করো রাবেল দাদা ভাই, বাংলায় কমেন্ট করো, বাংলায়।
সবাই কথা বলো আমার সাথে। ডিম ডম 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 কি? ডম কি ডম? দিদি মাম এলবি চালু করেছে, জানি গো, মাম এলবি চালু করেছে। ঠিক আছে। কি হলো আবার নেটের প্রবলেম? হ্যাঁ, নেটের প্রবলেম ছিল গো। সবাই আছো না চলে গেছো বলো? হ্যালো, সবাই আছো?